তাদের ভগবান এই মিষ্টি পায়েস ফিন্নির মধ্যে যে মাছিটা বসে, এই মাছিটা সরানোর ক্ষমতা তাদের ভগবানের আছে তো?
তাদের ভগবান এই মিষ্টি পায়েস মধ্যে যে মাছিটা বসে, এই মাছিটা সরানোর ক্ষমতা তাদের ভগবানের আছে তো?
তাহলে খুব খেয়াল করে বুঝবেন, যাকে আমি রব মানলাম, ভগবান মানলাম, যাকে আমি পূজা করলাম, যার সামনে মিষ্টান্ন রাখলাম, তার সামনে যখন মশা এবং মাছি বসলে, যেই রব, যেই ভগবান মশা এবং মাছি দুনিয়াতে সরানোর ক্ষমতা রাখে না, সেই ভগবান জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবেন তো?
তাহলে খেয়াল করে যাকে আমি রব ভগবান মানলাম, যাকে আমি পূজা করলাম, তার সামনে মিষ্টান্ন রাখলাম, তার সামনে মশা এবং মাছি বসে, যেই রব, যেই ভগবান মশা এবং মাছি দুনিয়াতে ক্ষমতা রাখে না, সেই ভগবান জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে।
আমার প্রাণের ভাইয়েরা, এই পৃথিবীতে সমস্ত মাখলুকাত আসার 50,000 বছর আগে আল্লাহ রুহের জগতে সমস্ত মানব দেহের আত্মাকে একসাথে করে আল্লাহ প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
প্রাণের ভাইয়েরা, পৃথিবীতে সমস্ত মাখলুকাত 50,000 বছর আগে আল্লাহ রূহের জগতে সমস্ত মানব দেহের আত্মাকে একসাথে করে আল্লাহ প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আমি কি তোমাদের পালনকর্তা নই?
আমি কি তোমাদের পালন কর্তা নই?
আমি কি তোমাদের বিধানদাতা নই?
আমি কি তোমাদের বিধান দাতা নই?
আমি কি তোমাদের রিজিক দাতা নই?
আমি কি তোমাদের রিজিক দাতা নই?
তখন রুহের জগতে আমরা উত্তর দিয়েছিলাম, জবাব দিয়েছিলাম, ক্বালু বালা, হা হা, আপনি আমাদের রব, আপনি আমাদের সব।
তখন রূহের জগতে আমরা উত্তর দিয়েছিলাম, জবাব দিয়েছিলাম, ক্বালু বালা, হা হা, আপনি আমাদের রব, আপনি আমাদের সব।
এই কথা বলে বলে আল্লাহ তাআলার কাছ থেকে যখন আমরা আসলাম, আলমের রূহ আরওয়াহ, সেখান থেকে আল্লাহ এই ওয়াদা দিয়ে আমাদেরকে আলমে আরহাম মার রেহেমের ভিতরে পাঠাইলেন।
এই কথা বলে বলে আল্লাহ তাআলার কাছ থেকে যখন আমরা আসলাম আলমের রূহ আরওয়াহ, সেখান থেকে আল্লাহ এই ওয়াদা দিয়ে আমাদেরকে আলমে আরহাম আর রেহেমের ভিতরে পাঠাইলেন।
সেখানে আল্লাহ 10 মাস 10 দিন কম বেশি সময় লাগাইয়া আল্লাহ মার পেট থেকে ভূমিষ্ঠ করে আমাদেরকে আলমে দুনিয়ার জগতে নিয়ে আসলেন।
সেখানে আল্লাহ 10 মাস সময় লাগাইয়া আল্লাহ মার পেট থেকে ভূমিষ্ঠ করে আলমে দুনিয়ার জগতে নিয়ে আসলেন।
দুনিয়ার জগতে আনার পরে আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা, এই আকাশ আল্লাহর, এই জমিন আল্লাহর, চন্দ্র সূর্য আল্লাহর, আলো বাতাস আল্লাহর, পৃথিবীতে যা কিছু তুমি তোমার চোখে দেখো সব আল্লাহর।
দুনিয়ার জগতে আনার পরে আল্লাহ বললেন, পৃথিবীর মানুষেরা, এই আকাশ আল্লাহ, এই জমিন আল্লাহ, চন্দ্র সূর্য আল্লাহ, আলো বাতাস আল্লাহ, পৃথিবীতে যা কিছু চোখে দেখো সব আল্লাহ।
তাহলে ভাই প্রশ্ন বুঝে থাকলে বলবেন, সব কিছু আল্লাহর যদি হয় গোলামি চলবে কার?
তাহলে ভাই প্রশ্ন বুঝে থাকলে বলবেন, সব কিছু আল্লাহর যদি হয় গোলামি চলবে কার?
আরো জোরে বলেন কার?
বলেন কার?
এজন্য আল্লাহ বলেন সব আমার, এই পৃথিবীতে গোলামি চলবে আমি আল্লাহর।
এই জন্য আল্লাহ বলেন সব আমার, গোলামি চলবে আমি আল্লাহ।
এই কথা বলে বলে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠাইলেন আর বললেন, পৃথিবীর মানুষেরা রে, তুমি যখন আমার গোলামি করবে তখন পৃথিবীতে তোমাকে কি খাওয়াবো, কোথায় রাখবো, কি দিব না দিব, সব কিছুর দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিজে জিম্মাদার হয়ে যাব।
এই কথা বলে বলে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠাইলেন। মানুষেরা রে, তুমি যখন আমার গোলামি করবে তখন পৃথিবীতে তোমাকে কি খাওয়াবো, কোথায় রাখবো, কি দিব না দিব, সব কিছুর দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে জিম্মাদার হয়ে যাবে।
আপনারা কি মনে করেন আল্লাহ তাআলা যদি আমার এবং আপনার জিম্মাদার হয়ে যায়, টেনশন আছে তো?
আপনারা কি মনে করেন আল্লাহ তাআলা যদি আমার এবং আপনার জিম্মাদার হয়ে যায়, টেনশন আছে তো?
কারণ আল্লাহ পৃথিবীতে আসার পর আমাদেরকে বললেন, ও পৃথিবীর মানুষেরা, তুমি কখন যখন যেখানে যেইভাবে আমি আল্লাহকে ডাক দিবা, আমি আল্লাহ বন্দা এবং বান্দির ডাকের জবাব দেওয়ার জন্য 24 ঘন্টা প্রস্তুত।
কারণ পৃথিবীতে আসার পর আমাদেরকে বললেন, পৃথিবীর মানুষেরা, যখন যেখানে যেইভাবে আমি আল্লাহকে ডাক দিবা, আমি আল্লাহ বান্দা এবং বান্দির ডাকের জবাব দেওয়ার জন্য 24 ঘন্টা প্রস্তুত।
আর একটু মহব্বতে বলেন, দিনের 3টার সময় আপনি ডাক দিবেন, আল্লাহ আল্লাহ জবাব দিবে, লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি।
আর একটু মহব্বত বলেন, দিনের 3টার সময় আপনি ডাক দিবেন, আল্লাহ আল্লাহ জবাব দিবে,
রাত্রের 12টার সময় ডাক দিবেন, আল্লাহ, আমার আল্লাহ জবাব দিবে, ওয়া সাদাইকা আবদি, রাত্রের 3টার সময় রব্বে কাবার মালিক আমার আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি।
12টার সময় ডাক দিবেন, আল্লাহ, আমার আল্লাহ জবাব আমার আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে,
দিনের 1টার সময় আপনি আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি।
আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে,
ফেরেশতারা জিজ্ঞাসা করেছেন, ও আল্লাহ, ও আল্লাহ, আপনি কি ঘুমান না?
জিজ্ঞাসা করেছেন, আল্লাহ, আপনি কি ঘুমান না?
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলেন, না না, আমি ঘুমাবো দূরের কথা, আমার তন্দ্রাও আসে না।
আল্লাহ বলেন, না না, আমি ঘুমাবো দূরের কথা, তন্দ্রাও আসে না।
কেন?
কেন?
বন্দা এবং বান্দি 24 ঘন্টা যখনই আমাকে ডাক দিবে, শুধু একবার নয়, আমি বন্দা বান্দি আমাকে একবার ডাক দিলে লাব্বাইকা ওয়া সাদাইকা জবাব দিয়ে আমি আল্লাহ তার ডাকে 70 বার জবাব দান করি।
বন্দা এবং বান্দি 24 ঘন্টা যখনই আমাকে ডাক দিবে, একবার নয়, আমি বন্দা বান্দি আমাকে একবার ডাক দিলে জবাব দিয়ে আমি আল্লাহ তার ডাকে 70 বার জবাব দান করি।
আপনারা কি মনে করেন, রাত্রে 4টার সময় যদি আল্লাহকে ডাক দেই, আমার আল্লাহ মনে হয় শুনেন না?
আপনারা কি মনে করেন আল্লাহকে ডাক দেই, আমার আল্লাহ মনে হয় শুনেন না?
রাত্রে 5টার সময় ডাক দিলে আল্লাহ শুনেন না?
ডাক দিলে আল্লাহ শুনেন না?
কিন্তু আমাদের এমন একজন রব, অন্যান্য ধর্মাবলম্বীরা তারা যে রব মানে, তাকে তাদের ভগবানের সামনে মিষ্টি, পায়েস, ফিন্নি, আমিতি, রসমলাই রাখে।
আমাদের এমন একজন রব, অন্যান্য ধর্মাবলম্বীরা তারা যে রব মানে তাকে তাদের ভগবানের সামনে পায়েস, রসমলাই রাখে।
তাদের ভগবান এই মিষ্টি পায়েস ফিন্নির মধ্যে যে মাছিটা বসে, এই মাছিটা সরানোর ক্ষমতা তাদের ভগবানের আছে তো?
তাদের ভগবান এই মিষ্টি পায়েস মাসিটা বসে, এই মাসিটা সরানোর ক্ষমতা তাদের ভগবানের আছে তো?
তাহলে খুব খেয়াল করে বুঝবেন, যাকে আমি রব মানলাম, ভগবান মানলাম, যাকে আমি পূজা করলাম, যার সামনে মিষ্টান্ন রাখলাম, তার সামনে যখন মশা এবং মাছি বসলে, যেই রব, যেই ভগবান মশা এবং মাছি দুনিয়াতে সরানোর ক্ষমতা রাখে না, সেই ভগবান জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবেন তো?
তাহলে খেয়াল করে যাকে আমি রব ভগবান মানলাম, যাকে আমি পূজা করলাম, তার সামনে মিষ্টান্ন রাখলাম, তার সামনে মশা এবং মাছি যে রব, যে ভগবান মশা এবং মাছি দুনিয়াতে ক্ষমতা রাখে না, সেই ভগবান জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না।
কিন্তু আমাদের এমন একজন রব, এমন একজন রব্বে কাবার মালিক আল্লাহ, যে কোনো বন্দা এবং বান্দি বিপদে পড়ে আল্লাহকে ডাক দিলে আল্লাহ বলেন, আমার বন্দা বিপদে পড়ে গেল, আমার বান্দি বিপদে পড়ে গেল, আমার বন্দা এবং বান্দির হেফাজতের দায়িত্বটা স্বয়ং আমি আল্লাহ।
আমাদের এমন একজন রব, এমন একজন রব্বে মালিক আল্লাহ, যে কোনো বান্দা এবং বান্দি বিপদে পড়ে আল্লাহকে ডাক দিলে আল্লাহ বলেন, আমার বান্দা বিপদে পড়ে গেল, আমার বান্দি বিপদে পড়ে গেল, আমার বান্দা এবং বান্দির হেফাজতের দায়িত্বটা স্বয়ং আমি আল্লাহ।
তাহলে আলমে দুনিয়া, দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন, এই পৃথিবীতে আমরা গোলামি করব আল্লাহর, এই পৃথিবীতে ইবাদত করব আল্লাহর, এই পৃথিবীতে দাসত্ব করব আল্লাহর, এই পৃথিবীতে সেজদা দিব একজনকে।
তাহলে আলমে দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন, এই পৃথিবীতে আমরা গোলামি করব আল্লাহ, এই পৃথিবীতে ইবাদত করব আল্লাহ, এই পৃথিবীতে দাসত্ব করব আল্লাহ, এই পৃথিবীতে সেজদা দিব একজনকে।
আপনারা বলুন তিনি কে?
আপনারা বলুন তিনি কে?
কিন্তু আমাদের সমাজে, দেশে এমন কিছু জায়গা তৈরি হয়েছে, সেজদা গিয়া মাজারে দিয়া বলে, বাবা, ও বাবা, আপনি আমাকে আমার সন্তানটারে বিদেশ পাঠাইয়া দেন, বাবা আমার তো সন্তান হয় না, একটা সন্তান দিয়া দেন।
আমাদের সমাজে দেশে এমন কিছু জায়গা তৈরি হয়েছে, সেজদা গিয়া মাজারে গিয়ে বলে, বাবা, ও বাবা, আপনি আমাকে আমার বিদেশ পাঠান, বাবা আমার তো সন্তান হয় না, একটা সন্তান দিয়ে দেন, বাবা শাহজালাল, বাবা শাহপরান, বাবা শাহ মাখদুম, এদের ক্ষমতা আছে তো?
বাবা শাহজালাল, বাবা শাহপরান, বাবা শাহ মাখদুম, এদের ক্ষমতা আছে তো? ওই সমস্ত উলি আউলিয়ারা গুরুস্থানে, কবরে, রৌজা থেকে, কবর থেকে একটা সন্তান দেওয়ার ক্ষমতা আছে তো?
আউলিয়ারা কবরে, রোজা থেকে, কবর থেকে একটা সন্তান দেওয়ার ক্ষমতা আছে তো?
অথচ সেটা শিরিক হয়ে যায় না জানার কারণে।
অথচ শিরিক হয়ে যায় না জানার কারণে।
হ্যাঁ, আমরা জিয়ারত করতে যাই, আর সেখানে আমরা চাইতে যাই না, আমরা চাইবো একজনের কাছে।
হ্যাঁ, জিয়ারত করতে যাই, আর সেখানে আমরা চাইতে যাই না, আমরা চাইবো একজনের কাছে।
আপনারা চিল্লায় বলেন তিনি কে?
আল্লাহ। আমার আল্লাহর কাছে সব কিছু আছে, কিন্তু চাওয়ার মতো আমরা চাইতে পারি না।
আমার আল্লাহর কাছে সব কিছু আছে, কিন্তু চাওয়ার মতো আমরা চাইতে পারি না।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই।
আজ থেকে 1500 বছর আগে সাহাবায়ে কেরাম যা চাইছেন আমার আল্লাহ তা দিয়েছেন।
আজ থেকে 1500 বছর আগে সাহাবায়ে কেরাম যা চাইছেন আমার আল্লাহ তা দিয়েছেন।
আজ থেকে 600 বছর আগে উলিয়া উলিয়ারা যা চাইছেন রব্বে কাবার মালিক তা দিয়েছেন।
আজ থেকে 600 বছর আগে আউলিয়ারা যা চাইছেন রব্বে কাবা তা দিয়েছেন।
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, 1500 বছর আগের প্রভু আল্লাহ এখন নাই?
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, 1500 বছর আগের প্রভু আল্লাহ এখন নাই,
কিন্তু আমরা চাইতে পারি না।
আমরা চাইতে পারি না।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাজদায় পড়ে আমার নবীর কাছে কান্না করতেছেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সেজদায় পড়ে আমার নবীর কাছে কান্না করতেছেন।
সুবহানাল্লাহ জোরে করেন।
সুবহানাল্লাহ জোরে বলুন।
আমার বন্ধুগণ খেয়াল করে বুঝবেন, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সাজদায় পড়ে গেলেন।
করে বুঝবেন, পড়ে গেলেন,
আল্লাহর কাছে ডেকে ডেকে বললেন, ওগো আল্লাহ, আমি মোহাম্মদ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলে আল্লাহ আমার উম্মতদেরকে কে দেখাশোনা করবে?
আমি মুহাম্মদ পৃথিবীর হয়ে গেলে আল্লাহ আমার উম্মতদেরকে কে দেখাশোনা করবে?
আমার উম্মত বিপদে পড়লে কার কাছে যাবে?
আমার উম্মত বিপদে পড়লে কার কাছে যাবে?
আল্লাহ নবী সাজদায় পড়ে পড়ে কান্না করে।
পড়ে পড়ে কান্না করে আল্লাহ জিবরাইলকে পাঠায় দিলেন,
আল্লাহ জিব্রাইলকে পাঠায়া দিলেন, কিরে জিব্রাইল যাও, আমার বন্ধু মোহাম্মদের কাছে যাও, বন্ধুকে গিয়ে আমি আল্লাহর সালাম প্রদান করো।
মুহাম্মদের কাছে যাও, বন্ধুকে গিয়ে আমি আল্লাহর সালাম প্রদান করো।
আমার বন্ধুকে বলে দাও টেনশন পেরাশানি করার কোনো কারণ নাই।
আমার বন্ধুকে বলে দাও টেনশন পেরেশানি করার কারণ নাই।
আমার বন্ধু মোহাম্মদ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন।
মুহাম্মদ পৃথিবীর বিদায় হয়ে গেলেন।
আমার বন্ধুর উম্মতের নারী পুরুষেরা যারা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে এবং বিশ্বাস করবে, পৃথিবীতে বেঁচে থাকবে।
আমার নারী পুরুষেরা পড়বে এবং বিশ্বাস করবে, পৃথিবীতে বেঁচে থাকবে।
আমার বন্ধুর উম্মতের জিম্মাদারির দায়িত্বটা এই মুহূর্তে স্বয়ং আমি আল্লাহ নিজে গ্রহণ করলাম।
আমার উম্মতের জিম্মাদারির দায়িত্বটা এই মুহূর্তে স্বয়ং আমি আল্লাহ নিজে করলাম।
বলেন, আমার নবী সেজদায় পড়ে আল্লাহর কাছে বলতে পারতেন, আল্লাহ উহুদ পাহাড়টা আপনি স্বর্ণের দ্বারা পরিণত করে দেন।
হ্যাঁ, আমার নবী সেজদায় পড়ে আল্লাহ আল্লাহ উহুদ পাহাড়টা আপনি স্বর্ণের দ্বারা পরিণত করে দেন।
বাজান, আমি প্রশ্ন রাখতে চাই, উহুদ পাহাড়টাকে স্বর্ণের দ্বারা পরিণত করার ক্ষমতাটা আমার আল্লাহর বোধহয় নাই।
বাজান, প্রশ্ন রাখতে চাই, পাহাড়টাকে স্বর্ণের দ্বারা পরিণত করার ক্ষমতাটা আল্লাহর বোধহয়।
কিন্তু রাসূল বলেন নাই আল্লাহ আমাকে মক্কা মদিনার শ্রেষ্ঠ বড়লোক ধনাঢ্য ব্যক্তি বানায় দেন।
রাসূল বলেন নাই আল্লাহ আমাকে শ্রেষ্ঠ ধনাঢ্য ব্যক্তি বানায় দেন।
রাসূল সেজদায় পরে বলেন নাই।
রাসূল বলেন নাই।
রাসূল বলছেন, আল্লাহ আমি বিদায় হয়ে গেলে আমার উম্মতদেরকে কে দেখাশোনা করবে?
বলছেন আল্লাহ আমি বিদায়ী হয়ে গেলে কে দেখাশোনা করবে?
অন্যান্য নবীরা বিদায় হয়েছেন, আরেকজন নবী পাঠাইছেন, আরেকজন নবী বিদায় হয়েছেন, আরেকজন নবী পাঠাইছেন, আরেকজন নবী বিদায় হয়েছেন, আরেকজন নবী পাঠাইছেন।
অন্যান্য নবীরা বিদায় হয়েছেন, আরেকজন নবী পাঠাইছেন, আরেকজন নবী বিদায় হয়েছেন, আরেকজন নবী পাঠাইছেন, আরেকজন নবী বিদায় হয়েছেন, আরেকজন নবী পাঠাইছেন।
আল্লাহ আমি বিদায় হয়ে গেলে আর কোন নবী আসবে না।
আমি বিদায়ী হয়ে গেলে আর নবী আসবে না।
এর দ্বারা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার ভাষ্য মতে হলো, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না।
আকীদার ভাষ্য হলো আমার নবী শেষ নবী, আমার নবীর পরে পৃথিবীতে আর নবী আসবে না।
কিন্তু আমার নবীর পরে কেউ যদি পৃথিবীতে নিজের নবী দাবি করে, 100% দাজ্জাল, বেঈমান, প্রতারক, বাটপার, জুড়ে কোন ঠিক কিনা?
আমার নবীর পরে নবী দাবি করে 100% বেঈমান
মির্জা গুলাম আহমদ কাদিয়ানি নিজেরা নবী দাবি করে, আর নিজেরা তো নবী দাবি করে, কিন্তু যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তিনবার মেট্রিক পরীক্ষা দিয়া আন্ডা পাইছে।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেরা নবী দাবি করে, আর নিজেরা নবী দাবি করে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তিনবার পরীক্ষা দিয়া আন্ডা।
আচ্ছা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, নবীরা কোনো দুনিয়ার পরীক্ষা দিয়া ফিল করবে তো?
আচ্ছা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, নবীরা দুনিয়ার পরীক্ষা দিয়া ফেল করবে তো?
আচ্ছা, আপনারা এ পর্যন্ত শুনছেননি কোনো নবীর মরণ টয়লেটে হইছে?
আচ্ছা, আপনারা এ পর্যন্ত শুনছেন মরণ টয়লেটে?
কিন্তু বন্ড প্রতারক মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, যিনি নিজেকে নবী দাবি করছে, তার মরণ টয়লেটে হয়েছে, এইভাবে হয় নাই, মাথাটা টয়লেটের টাঙ্কির দিকে আর দুইটা পা দাঁড়ায় রয়েছে।
যিনি নবী দাবি করছে তার টয়লেট এইভাবে হই নাই, মাথাটা টয়লেটের টাঙ্কির দিকে আর দুইটা পা দাঁড়ায় গেছে।
এটা হলো আল্লাহর দেওয়া দুনিয়ার শাস্তি।
এটা হলো আল্লাহ দুনিয়ার শাস্তি।
এ আমার নবীর শান মান মর্যাদার সাথে বিয়াদবি করার কারণে আল্লাহ টয়লেটের নাপাকি মুখে দিয়ে তার মরণ করেছে।
আমার নবীর শান মর্যাদার সাথে কারণে আল্লাহ
জোরে কন ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় আমার নবীর পরে আর কোন নবী আসবে না।
এর দ্বারা বোঝা যায় আমার নবীর পরে আর আসবে না।
নবীজি বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পৃথিবীতে আর কোন নবী আসবে না।
বলছেন, আনা খাতামুন নাবিয়্যা বাদি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পৃথিবীতে আর তবে হ্যাঁ, আল্লাহ কাউকে নবী বানাইতেন কানা উমর, আল্লাহ
তবে হ্যাঁ, যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন, লা কানা ওমর, আল্লাহ ওমররে নবী বানাইতেন। যেহেতু নবীর দরজা বন্ধ, তাহলে আর কেউ পৃথিবীর এই জমিনে নবী হবে দূরের কথা, নবীর দরজা বন্ধ।
নবীর দরজা বন্ধ, তাহলে আর কেউ পৃথিবীর এই নবী হবে দূরের কথা, নবীর দরজা বন্ধ।
যে নিজেরে নবী দাবি করব, এটা 100% দুনিয়ার দাজ্জাল।
যে নিজের নবী দাবি করবো এটা 100% দুনিয়ার দাজ্জাল।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক না?
এরা কাদিয়ানিরা কি করে জানেননি? এদের আকীদা, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরা আজানের সাথে এর আব্বার নামটা লাগা।
এদের এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরা আজানের সাথে এর আব্বার নামটা লাগা।
আচ্ছা, আপনারা কি মনে করেন আজানের একটা হরফ পরিবর্তন করার ক্ষমতা প্রধান মুফতি সাহেবের আছে তো?
আপনারা আজানের একটা হরফ পরিবর্তন করার ক্ষমতা প্রধান মুফতি সাহেবের আছে।
আজানের সাথে আশহাদু আল্লাহ ইলাহা, এরপরে এর বাপের নামটা লাগা।
এরপরে এর বাপের নামটা লাগা।
এর দ্বারা প্রমাণ হয়ে যায় তারা কয়েক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কয়েক ওয়াক্ত নামাজ পড়ে।
প্রমাণ হয়ে যায় তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কয়েক ওয়াক্ত নামাজ পড়ে, আবার তারা আমার নবীরে গালাগালি করে।
আবার তারা আমার নবীরে গালাগালি করে। আবার তারা এই কথাটা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হয়ে গেছেন, তিনি তারপরে যাকে খলিফা দেওয়ার দায়িত্ব নবীজি তারে না দিয়ে আরেকজনরে দিয়ে গেছেন, বে ইনসাফি করছেন।
আবার তারা এই কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিদায় হয়ে গেছেন, তিনি তারপরে যাকে খলিফা দেওয়ার দায়িত্ব যে তারে না দিয়ে আরেকজন দিয়ে গেছেন, ইনসাফ করছেন।
নাউজুবিল্লাহ জুড়ে কোন।
নাউজুবিল্লাহ জোরে বলুন।
আপনারা কি মনে করেন কাদিয়ানিরা মুসলমান?
কাদিয়ানীরা মুসলমান, মুসলমান
জুড়ে কোন মুসলমান? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আর সূরাতুল আহজাবের 42 নম্বর আয়াতের অবলম্বনে 100% কাদিয়ানিরা কাফের।
জামাতের আকীদা সূরাতুল আহজাবের 100% কাদিয়ানীরা কাফের।
কেউ যদি কাদিয়ানিদেরকে কাফের মনে না করে সে নিজে কাফের।
কেউ যদি কাফের মনে না করে নিজে কাফের।
কেউ যদি কাদিয়ানিদেরকে কাফের অস্বীকার করে, তাদেরকে কাফের মনে করে না, তারা কাফের।
কেউ যদি কাদিয়ানীদেরকে কাফের অস্বীকার করে, তাদেরকে কাফের মনে করে না, তারা কাফের।
এই মাসআলা আমাদের মুফতির বোর্ড দিয়েছে, জুড়ে কোন ঠিক কিনা?
এই মাসআলা আমাদের ঠিক কিনা?
এই জন্য কাদিয়ানিদের সাথে আমাদের ইসলামিক মাইন্ডের কোনো সম্পর্ক থাকবে না।
কাদিয়ানীদের সাথে আমাদের ইসলামিক মাইন্ডের সম্পর্ক থাকবে না।
আরেকটা দল বাড়িছে কিন্তু কাদিয়ানির সাথে, এর নাম কিন্তু ইসকন।
আরেকটা দল কাদিয়ানির সাথে, এর নাম কিন্তু ইসকন।
জুড়ে কোন কি নাম?
এখন কি নাম?
এরা হলো আন্তর্জাতিক সোসাইটি ফর কৃষ্ণ নুসুয়েন।
এটা হলো আন্তর্জাতিক সোসাইটি ফর কৃষ্ণ মুসলিম।
এর ব্যাখ্যাটা হলো তার আন্তর্জাতিক পর্যায়ে ইসকনের নামটা আমরা শুনি নাই।
এর ব্যাখ্যাটা হলো আন্তর্জাতিক ইসকনের নামটা আমরা শুনি নাই।
বিগত ফেসিস্ট সরকারের সময় এরা কচু পাতার ফেনার মতো বাদশা উঠছে, এর নামটা আমরা শুনছি।
সরকারের সময় এরা পাতার ফেনার বাদশা উঠছে, এর নামটা আমরা শুনছি।
এর আগে আমরা এই নামটাই শুনি না।
এর আগে আমরা এই নামটা শুনি ইসকন, কি কুত্তার নাম, বিলারের নাম, জানোয়ারের নাম, ফল ফুলের নাম, এটা আমরা জানতাম না।
ইসকন এটা কি কুত্তার নাম না বিলারের নাম না কোনো জানোয়ারের নাম না কোনো ফল ফ্রুটের নাম, এটা আমরা জানতামই না। ফেসিস্ট সরকার থাকাকালীন সময় সুযোগ দিছে, এরা কুচুরি ফেনার মতন বাইশা উঠা আমাদের ইমানকে নষ্ট করার জন্যে, আমলকে নষ্ট করার জন্যে, মসজিদ মাদ্রাসাকে বন্ধ করার জন্যে ষড়যন্ত্র করছে।
ব্রিটিশ সরকার থাকাকালীন
আমরা তৎকালীন সঠিক জবাব দিয়েছি, এখনও দাঁত ভাঙ্গা জবাব দিচ্ছি, আরও সামনে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব।
সামনে আমরা দাঁত ভাঙ্গা দিব।
কেন? যারা ইমান চোর তাদের সাথে মুসলমানদের কোনো আপোষ হতে পারে না, পারে না।
যারা ইমান তাদের সাথে
জোরে কন ঠিক কিনা? এরা কি করছে? আমাদের টুঙ্গি টিএনটি কলোনি মসজিদের ইমাম মাওলানা মুহিবুল্লাহ মিয়াজি দামাত বারাকাতুহুম, তিনি ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে কেমন সাহস, 92% মুসলমানের রাষ্ট্রে ওনারে চিঠি দিছে আর একটা মানুষের ছবি আঁকিয়া গলাটা আলগা করে দিছে।
আমাদের মসজিদের ইমাম কথা বলার এমন সাহস 92% মুসলমানের রাষ্ট্রে ওনারে চিঠি দিছে আর একটা মানুষের ছবি আঁকিয়া গলাটা আলগা করে দিছে।
আপনি আপনার বক্তব্য যদি ইমাম সাহেব, আপনার বক্তব্য যদি আপনি প্রত্যাখ্যান না করেন, আপনার গলা দুখণ্ডিত করব।
আপনি আপনার বক্তব্য যদি ইমাম সাহেব আপনার বক্তব্য প্রত্যাখ্যান না করেন, আপনার গলা এই তিনি আলটিমেটাম দিচ্ছেন, তিনি এটাকে তোয়াক্কা না করার কারণে 24 ঘন্টা পরে তাকে
এই তিনি 24 ঘন্টার আলটিমেটাম দিছেন, তিনি এটাকে তোয়াক্কা না করার কারণে 24 ঘন্টা পরে তিনাকে গুম করে পঞ্চগড় ইন্ডিয়ার বর্ডারের মধ্যে তিনাকে শিকড় পড়াইয়া অজ্ঞান অবস্থা করে সেখানে তাকে পাচার করার ষড়যন্ত্র করছে।
বর্ডারের মধ্যে শিকড় অবস্থা করে সেখানে তাকে পাচার করার ষড়যন্ত্র করছে।
প্রশাসনিক ব্যক্তিবর্গরা তাকে আটকানোর সুব্যবস্থা করছে।
প্রশাসনিক ব্যক্তিবর্গরা তাকে ব্যবস্থা করছে।
আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, একজন হক্কানি রব্বানি আলেমকে যদি কেউ বিনা অপরাধে তাকে শাস্তি দেয়, কষ্ট দেয়, বাংলাদেশের লক্ষ কোটি তাওহীদি জনতা বসে থাকবে না, দাঁত ভাঙ্গা জবাব দিবে।
পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আলেমকে বিনা অপরাধে তাকে শাস্তি দেয়, বাংলাদেশের
জোরে কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসকনের বিরুদ্ধে,
Direct action.
ইসকনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইসকনের বিরুদ্ধে।
এরা যে সন্ত্রাসী দল, গত বছর নভেম্বর মাসের 26
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নভেম্বর মাসের 26 তারিখ চট্টগ্রাম
তারিখ চট্টগ্রাম এই যে জুডিশিয়াল অফিস আছে, সেখানে আমাদের একজন মুসলিম অ্যাডভোকেট যার নাম সাইফুল ইসলাম আলিফ, প্রকাশ্যে দুপুর 1টা 16 মিনিটে ইসকনের সন্ত্রাসী 1 থেকে 150 ছেলেপেলেরা হাতে লাঠি নিয়ে তাকে নগদ রক্তাক্ত করে হত্যা করেছে।
অফিস আছে, সেখানে আমাদের একজন মুসলিম যার নাম সাইফুল ইসলাম আলিফ প্রকাশ্যে 1:16 ইসকনের সন্ত্রাসী 1 থেকে 150 ছেলে হাতে লাঠি নিয়ে তাকে নগদ রক্ত করেছে।
শুধু তাই নয়, গত মাসের এমনভাবে 16ই আগস্ট চট্টগ্রামে 20,000 ছোট্ট শিশু বাচ্চাদেরকে তারা প্রসাদ খাওয়াইছে, প্রসাদ এই ছোট্ট একটা নাস্তা খাওয়াইছে।
শুধু তাই নয়, গত মাসের 16ই আগস্ট চট্টগ্রামে 20,000 ছোট্ট শিশু বাচ্চাদেরকে খাওয়াইছে, প্রসাদ একটা নাস্তা খাওয়াইছে।
আর স্কুলের মধ্যে বাচ্চারা নাস্তা করার পূর্বে বলছে, তোমরা বলবা নাস্তাটা দামি নাস্তা দিছে তো, আর বলছে তোমরা এই নাস্তাটা খাবার আগে তোমরা বলবা হরে কৃষ্ণ হরে রাম, এরপরে খাইবা।
আর স্কুলের মধ্যে বাচ্চারা নাস্তা করার পূর্বে বলবা নাস্তাটা দামি নাস্তা দিচ্ছে তো, আর বলছে তোমরা এই নাস্তাটা খাবার আগে হরে কৃষ্ণ হরে রাম, এরপরে খাইবা।
আপনারা কি মনে করেন মুসলমানের সন্তানরা আমরা বিসমিল্লাহ পরে খাই, আমরা হরে কৃষ্ণ হরে রাম পরে খাই না?
আপনারা কি মনে করেন মুসলমানের সন্তানরা বিসমিল্লাহ পড়ে খাই, হরে কৃষ্ণ খাই না।
জোরে কোন ঠিক কিনা? কিন্তু মুসলমানের সন্তান 20,000 সন্তান খাওয়াই লাইছে।
সন্তানে খাওয়াইছে।
এরা জানে ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চাদের জেহেনের ভিতরে যদি হরে কৃষ্ণ হরে রাম ঢুকায়া দেয়, অ্যাডভোকেট, ডাক্তার আর ব্যারিস্টার এমপি মন্ত্রী যাই হবে, আমাদের বিরুদ্ধে যাবে না, আমাদের পক্ষ থাকবে।
এরা জানে বাচ্চাদের হরে কৃষ্ণ হরে রাম ঢুকায় দেয়, ডাক্তার আর
পরিষ্কার ভাষায় আজকে দায়িত্বহীন কণ্ঠে আপনাদের অত্র প্রোগ্রামে বলে দিতে চাই, যারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ইমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মুসলমানদের আমলের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, হক্কানি রব্বানি আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মাহফিলের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, হাদিসের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ইমান চুরি করার ষড়যন্ত্র করবে, বাংলাদেশের 18 কোটি মুসলমান অতীতেও বসে থাকে নাই, এখনো বসে থাকবে না, সামনেও বসে থাকবে না। প্রয়োজনে রক্ত দিয়ে হলেও ইমানকে রক্ষা করার জন্যে কারা কারা রাজি, দুইটা হাত আল্লাহ রেখে দেয়।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার পরিষ্কার কথা হলো, আমরা কিন্তু দেখেন আমাদের দেশে মাত্র 4% হিন্দু। আমাদের 32টা দাঁতের ভিতরে জিহ্বা যেমন নিরাপদ, আমাদের দেশের হিন্দুরা তার চেয়ে বেশি নিরাপদ। কেমনে নিরাপদ? ওই সরকার যখন পলায়ন করছে, আমরা মাদ্রাসার আলেমরা, এই সমস্ত মাদ্রাসার ওলামায়ে কেরাম, আপনাদের মতন সাধারণ মুসল্লিরা এই বাংলাদেশের শত শত মন্দিরকে আমরা পাহারাদারি করেছি। কিন্তু অথচ আমাদের পাশের রাষ্ট্র, যে রাষ্ট্রে আমাদের দাদার রাষ্ট্র, যেখানে আমাদের বাবরি মসজিদ শত শত বছর আগের মসজিদ, তারা নাকি স্বপ্ন দেখছে এই মসজিদের তলে মন্দির। এই কথা বলে স্বপ্ন দেখা কাগজ বানাওট কইরা তারা মামলা করে এই বাবরি মসজিদকে ভেঙে দিয়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য, ও দাদা বাবুরা, আপনারা আপনাদের রাষ্ট্রের শত বৎসরের ঐতিহ্য আল্লাহর ঘর বাবরি মসজিদ ভাঙতে পারেন, পৃথিবীর 225 কোটি মুসলমানের অন্তরে বাবরি মসজিদ তৈরি হয়েছে, জুড়ে কোন ঠিক কিনা? এক বাবরি মসজিদ ভেঙে দিয়েছেন, আমাদের প্রত্যেকের অন্তরে বাবরি মসজিদ তৈরি হয়েছে, জোরে কোন ঠিক কিনা? এজন্য আমরা বই পাই না। যাই যে কথাটা আমি বলতেছিলাম, আমাদের দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা নিরাপদ মুসলমানের কাছে, আর অথচ তাদেরকে আমরা নিরাপত্তা দেই, তাদের পূজাতে গিয়ে আমরা নিরাপত্তা দেই, তাদের অনুষ্ঠানে গিয়ে আমরা নিরাপত্তা দেই, তাদের মন্দির আমরা পাহারাদারি করি, আর তারা দূর থেকে মসজিদের ইমামকে লাঞ্ছনা করবে, ইমানদার আমাদের শিশু কিশোর বাচ্চাদেরকে প্রসাদ খাওয়ানোর নামে মুশরিক বানাবে, আমরা কি মেনে নেব? এই জন্য আমাদেরকে সজাগ হওয়া দরকার। এইভাবে সজাগ হতে গেলে আপনাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার কোনো বিকল্প আসেনি।
আচ্ছা, যাই হোক, সর্বশেষ দিকে চলে আসলে আমার আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। কেন? আমি আল্লাহ তোমারে বানাইছি। কেডা বানাইছেন? শুধু বানাই নাই, আল্লাহ পৃথিবীতে যত মাখলুকাত আছে, কত হাজার মাখলুকাত আছে, এর সঠিক ব্যাখ্যা কোনো আলেম, কোনো মুফাসসির, মুহাদ্দিস দিতে পারবে না। এত হাজার মাখলুকাতের ভিতরে আল্লাহ আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা বানাইয়া আল্লাহ প্রত্যেকটা মাখলুক আপন গতিতে চলে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে সুন্দর করে বানাইয়া কেমনে পোশাক পরলে আরো সুন্দর লাগবে, এই অবয়ব কাঠামোর সৌন্দর্যের এই লীলা খেলাটা দান করছেন কে? আপনি যদি ইচ্ছা করেন, দেখেন আমি একজন মানুষ, প্যান্ট পরলে সুন্দর লাগে, শার্ট পরলে সুন্দর লাগে, পাঞ্জাবি পরলে সুন্দর লাগে, জুব্বা পরলে সুন্দর লাগে, পাগড়ি পরলে সুন্দর লাগে। আপনি যদি মনে করেন না এখন ঘরে গিয়া আমার বাসায় একটা বিড়ালের বাচ্চা আছে, তারে একটা ফ্যান পরায় দেবো, সুন্দর লাগবো নি? আচ্ছা, আপনি যদি মনে করেন আমি অনেক দামি একটা কুকুর পালি, এই কুকুরে গিয়ে আপনি একটা শার্ট পরায় দিছেন, সুন্দর লাগবো তো? আপনি যদি মনে করেন না আমাদের দেশে একটা হাতি আছে, আপনি হাতির মাথার গিয়ে একটা পাগড়ি বাইন্ধা দেন, সুন্দর লাগবো নি? কিন্তু আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইয়া লিবাস তাকওয়া, সুন্দর পোশাক দিয়ে আর বললেন, ও পৃথিবীর মানুষেরা, সুন্দর করে বানাইলাম, সুন্দর পোশাক দিলাম, এই সুন্দর পোশাক লাগাইয়া আমি আল্লাহরে ডাক দিবা, আমি আল্লাহর ঘরে গিয়া সেজদা দিবা, আমি আল্লাহ তোমার সব নিয়ামত তোমাকে ফ্রি করে দিব। 2 নম্বর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। অনেক সময় আমরা দেখি রিক্সা চালক ভাই সর্বপ্রথম রিক্সা লিয়া বাইর হইলে রিক্সার ফাইভের মধ্যে সুমা দেয়। ও ভাই, আপনি কেন সুমা দিলেন? হুজুর, রিক্সার ফাইভে সুমা দিলে বরকত হবে, কাস্টমার আমার রিক্সার বেশি উঠবে। আচ্ছা, আপনারা কি মনে করেন রিক্সার ফাইভ বেশি কাস্টমার উঠানোর ক্ষমতা রাখে তো? অনেক সময় দেখা যায় দোকানের শাটার উঠায়, শাটার উঠানোর সময় দোকানদার ব্যক্তি শাটারের তালা চুমা দেয়। আপনি জিজ্ঞাসা করবেন, এ দোকানদার ভাই, বলে হ্যাঁ, আপনি কেন চুমা দিলেন? হুজুর, আমার শাটারটা এই কারণে আমি চুমা দিলাম, আমার দোকানে যেন আজকে কাস্টমার বেশি আসে। আপনারা কি মনে করেন দোকানের শাটার দোকানের ভিতরে কাস্টমার আনতে পারে তো? এইগুলি হলো ছোট্ট শিরিক। আবার অনেক সময় বলে, আল্লাহ আমার যদি ছেলে বিদেশে না থাকতো না খায়া মরতাম, আমার ছেলে যদি রাজনীতি না করতো না খায়া মরতাম, আমার ছেলে যদি ব্যবসা না করতো না খায়া মরতাম, আমার ছেলে যদি গাড়ি না চালাইতো না খায়া মরতাম। আপনারা কি মনে করেন বাংলাদেশে না খায়া মরছে এমন দুই চারটে ঘটনা আপনাদের এলাকাতে আছে তো? কিন্তু বেশি খায়া মরছে এমন ঘটনা আছে। দই বেশি খাইয়া লাইছে, 7 কেজি দই খাইয়া লাইছে, খায়া জায়গা আঁকড়ে রইছে, কিন্তু না খায়া কেউ মরে নাই। এই জন্য ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। 3 নম্বর সর্বশেষ কথাটা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা এবং আম্মার খেদমত করা। আল্লাহু আকবার বলেন।
যাদের আব্বা আম্মা বেঁচে আছে প্রাণ খুলে পিসাবরে আপনি আমিতি রসমালাই ফিন্নি পায়েস নিয়ে দিলে পিসাবে খুশি হইলে আল্লাহ খুশি হবে না, আপনার আব্বা আপনার আম্মা খুশি হইলে রব্বে কাবার মালিক আমার আল্লাহ খুশি হবেন।
যাদের আব্বা আম্মা বেঁচে আছে প্রাণ খুলে হিসাবে আপনি হিসাবে খুশি হলে আল্লাহ খুশি হবে না, আম্মা খুশি হবে,
জুড়ে কন ঠিক কিনা? এই জন্য যাদের আব্বা আম্মা আছেন প্রাণ খুলে মা বাবার সেবা করবেন, যাদের আব্বা আম্মা নাই তাদের কবরের পাশে দাঁড়াইয়া আমরা দোয়া করব।
যাদের আব্বা আম্মা প্রাণ খুলে মা বাবার সেবা করবেন, আব্বা আম্মা নাই তাদের পাশে দাঁড়াইয়া আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবা ভক্ত হইয়া শিরিক জিন্দেগি কাটাইয়া বেশি বেশি নেক আমল করে যেভাবে আল্লাহ রাসূল খুশি হবে সেইভাবে বাকি জিন্দেগি যেন আমরা
আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবা ভক্ত হইয়া শিরিক মুক্ত জিন্দিগি গঠাইয়া বেশি বেশি নেক আমল করে যেভাবে আল্লাহ এবং তার রাসূল খুশি হবে সেইভাবে বাকি জিন্দিগিটুকুন যেন আমরা নেক আমল করতে পারি। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে বিশেষ করে এই দারুল কুরআন মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন।
আমাকে এবং আপনাদের বিশেষ করে এই দারুল কোরআন মাদ্রাসা।
সকলে পড়ি আমিন।